রাজধানীর মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। পোশাক কারখানা ও কেমিক্যাল গুদামে আগুনে মুহূর্তেই সৃষ্টি হয় আতঙ্ক। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট নিরলসভাবে কাজ করেছে। উদ্ধার হয়েছে ৯ জনের মরদেহ। কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর মিরপুরে একটি পোশাক তৈরির কারখানা ও কেমিক্যাল গুদামে অগ্নিকাণ্ডের ঘটনায় ৯ জনের প্রাণহানি ঘটেছে। ১৪ অক্টোবর মঙ্গলবার বিকেলে ফায়ার সার্ভিসের পরিচালক operation lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, অগ্নিকাণ্ডে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং কারখানার দ্বিতীয় তলা থেকে ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতদের পরিচয় এখনো জানা যায়নি। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম জানান, সকাল ১১টা ৪০ মিনিটের দিকে আগুনের সূত্রপাত ঘটে। খবর পেয়ে প্রথম ইউনিট ১১টা ৫৬ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। পরে মোট ১২টি ইউনিট কাজ শুরু করে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা একটু সার্চিং করার পরে সার্চিং স্টিল আমাদের চলছে, সার্চিং অপারেশন আমাদের সার্চিং অপারেশন চলছে। আমরা এই পর্যন্ত আনুমানিক নয়টি লাশ পেয়েছি, যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার হয়ে গিয়েছে। বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত, যেটা খুবই টক্সিক, যেটা খুবই ফ্ল্যাশ ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে। আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন, আমরা ধারণা করছি, এবং এই কারণে ওনারা হয়তো সরতে পারেন নাই। বাট অনেকেই আমরা যখন আসছিলাম, আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার, তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে, বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি। তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে। তবে আমরা এ পর্যন্ত ৯টি লাশ পেয়েছি, এ পর্যন্ত ৯টি লাশ পেয়েছি। তবে আমাদের সার্চিং অপারেশন এখনো চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গোডাউনটি রয়েছে, আমি এইমাত্র দেখে আসলাম যে এটা এখনো ভিতরের দিকে আগুন জ্বলছে। সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি। আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। তা আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ 60, গ্রাউন্ড মনিটর, যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনো অপসারণ অর্থ মানে আপনাদের যেই কেমিক্যালগুলো রয়েছে, এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনো শেষ হয়নি। সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন, নির্ধারিত ন্যূনতম ৩০০ গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না। আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন, বাট আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই 300 গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দরকারে তথ্য দিব। কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই মানে কোনো কর্মকর্তা যে লেভেলেরই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে অনুরোধ করব আপনার নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন। আমি আবারও বলছি, আমাদের কেমিক্যাল গোডাউনে, এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে, আপনারা দেখতে পাবেন যে উপরে ধোঁয়া বের হচ্ছে এবং পাশে যেই গার্মেন্টসটি রয়েছে এই গার্মেন্টসে এখনো আপনার হালকা ধোঁয়া রয়েছে, তবে এখন কোনো ফ্লেম নাই, কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে, সুতরাং এটা একটা বিপজ্জনক।
প্রত্যক্ষদর্শীদের মতে, কারখানার ভেতরে হঠাৎ শব্দ হওয়ার পর আগুন দ্রুত পাশের রাসায়নিক গুদামেও ছড়িয়ে পড়ে। আশেপাশের এলাকায় আতঙ্ক সৃষ্টি হলে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা করেন। এছাড়া এলাকাবাসী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্বেচ্ছাসেবক, পুলিশ, র‍্যাব ও বিজিবির সদস্য উদ্ধার ও সহায়তা কার্যক্রমে অংশ নেন। অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানানো হবে বলে ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে। প্রিয় বন্ধুরা, এই অগ্নিকাণ্ডে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা ও সমবেদনা। এমন দুর্ঘটনা যেন আর না ঘটে সেই দায়িত্ব আমাদের সবার। প্রতিটি কর্মস্থলে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা এখন সময়ের দাবি। সচেতন হই, নিরাপদ কর্মপরিবেশ গড়ি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতার জন্য তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।